ভাষ্য অনুযায়ী হাসিনারে ঝুলায় পিটাও, খুনি হাসিনারে ঝুলায় পিটাও, পিটায়া এরপরে আমাদের কাছে দিয়ে দাও, তুমি মাইরে ফেলো, সেটা আমরা চাই না। আমরা ইলিশ পাঠাই আর তোমরা লাশ পাঠাবা, how funny. আমরা তোমাদের ইলিশ পাঠাই আর তোমরা লাশ পাঠাবা, বর্ডারে লাশ ঝুলায় রাখবা, ফেলানির মতো করে ঝুলায় রাখবা, কি বার্তা দিতে চাও? অমিত শাহ নাকি বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী যারা আছে তাদেরকে ঝুলায়া পিটাবে, যে আরেকটা দেশের অনুপ্রবেশ তুমি করতে দিচ্ছ কেন? বর্ডারে তোমার কে বলছে কাটাতার খুইলা তুমি বাঙালি ঢুকাও? তার মানে তুমি ভিতরে ঢুকাবা, ঢুকায় নিয়ে এরপরে মেরে ফেলবা। তাহলে তোমার ঘরেই তো এখন অনুপ্রবেশকারী, ওই যে রাডার অফ কইরা তুমি যে তোমার বান্ধবী খুনি হাসিনারা যে নিয়ে গেছো ওই দেশে, ভারতে যে নিয়ে আশ্রয় দিছো, দুধ কলা খাওয়াইতেছো, হ্যাঁ দুধ কলা খাওয়াইতেছো, ওনার তো মেয়াদ শেষ। ওনার যে পাসপোর্টের ইয়া ছিল, যেই টার্মে যেই ভিআইপি প্রোটোকলে 45 দিনের বাউন্ডারিতে গেছিল, তা সে অনুপ্রবেশকারী তো আরও সরকারের কতগুলা মন্ত্রী তোমার ভারতে আশ্রয় দিচ্ছে, ওরা অনুপ্রবেশকারী। বাংলাদেশ থেকে এখন তো কেউ যাচ্ছে না। যারা বিভিন্নভাবে বর্ডার পাড়ি দিয়া, হ্যাঁ ওই যে ফারাজ করিম, ভণ্ড ফারাজ করিম চৌধুরীর বাবা, সে যেমন বর্ডার পাড়ি দিতে যে ধরা খাইছে, এরকম পার হয়ে গেছে অনেক মন্ত্রী এমপি আছে, পুলিশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা আছে যারা ওই রাষ্ট্রে পার হয়ে গেছে। তাহলে তুমি তাদেরকে ঝুলাইয়া পিটাও, ঝুলাইয়া পিটাও। তোমার ভাষ্য অনুযায়ী হাসিনারে ঝুলাইয়া পিটাও, খুনি হাসিনারে ঝুলাইয়া পিটাও, পিটায়া এরপরে আমাদের কাছে দিয়ে দাও, তুমি মাইরে ফেলো, সেটা আমরা চাই না। মানে আমার রাষ্ট্রের নাগরিক সে, তাকে আমার দেশে আইনা এইখানে আইনে বিচার করতে হবে। 40 বছর 45 বছর পরে যদি বঙ্গবন্ধুর খুনির বিচার হয় এই বাংলার মাটিতে, এটা তো আপনিই বলছেন খুনির বিচার হয়, তাহলে তো ভাই আপনার বিচারও হবে। আমরা মারা যেতে পারি একদিন, আমাদের উপর যেই রকম থ্রেট আছে, আমাদের উপর যেরকম থ্রেট আছে আমরা মারা যেতে পারি, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম একদিন না একদিন এই বিচার করবে। এই প্রত্যেকটা খুনের বিচার বহির্ভূত প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই বাংলার মাটিতে হবে। অতএব ওনারে ফিরায় দাও, মাইরা ঝুলায়া কিছুক্ষণ পিটায়া ফিরায় দাও। এই ধরনের উদ্ধত্তপূর্ণ কথার দায়ে আমি মনে করি যে বাংলাদেশের সীমান্তে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এই ফ্যাসিস্টের আমলে, বিশেষ করে 2009 সালে ক্ষমতায় আসার পরে আজকের দিন পর্যন্ত এখনো পর্যন্ত বর্ডারে কিলিং হয়। কত বড় দুঃসাহস, নতজানু পররাষ্ট্রনীতি। আমরা এতদিন, এইবার না ইলিশ নিয়ে বিতর্ক হয়েছে, এতদিন কি আমরা ইলিশ পাঠাই না? আমরা ইলিশ পাঠাই আর তোমরা লাশ পাঠাবা, how funny.
আমরা তোমাদের ইলিশ পাঠাই আর তোমরা লাশ পাঠাবা, বর্ডারে লাশ ঝুলায় রাখবা, ফেলানির মতো করে ঝুলায় রাখবা, কি বার্তা দিতে চাও? পৃথিবীর আর কোনো রাষ্ট্রে এরকম নৃশংস বর্বরোচিত বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড পৃথিবীর কোনো রাষ্ট্রে দেখছেন? দেখেন নাই। তো এইটা একমাত্র বাংলাদেশের কর্তা ব্যক্তিদের নতজানু পররাষ্ট্রনীতির কারণেই হচ্ছে। সো এই জায়গায় সংশোধন হওয়া উচিত। আন্তর্জাতিক আদালতে অবশ্যই একদিন না একদিন মামলা হবে এই মোদির বিরুদ্ধে, খুনি মোদির বিরুদ্ধে, খুনি মোদির প্রেতাত্মা আরেকটা হচ্ছে এই অমিত শাহ, বিজেপি। এই আওয়ামী লীগ তো বিজেপির আসলে একটা অনুসারী দল ছিল। আওয়ামী লীগ বাংলাদেশের দল বলবো না, বা দল থাকলেও এরে ব্যবহার করছে কিন্তু এই বিজেপির মোদি। তো মোদির নামে আন্তর্জাতিক আদালতে মামলা হবে, বিচার হবে, এই ঠিক অমিত শাহেরও বিচার হইতে হবে, আর না হলে হবে না।